আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবা। তো আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমি ভালো আছি। তো আমি বাংলাদেশি ব্লগার রোজি। তো আবারও কিন্তু আজকে তোমাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি আজকে চলে যাচ্ছি নিজামুদ্দিন মার্কাজে, এটা নিউ দিল্লিতেই। তো আমার হোটেল থেকে বেশ খানিকটা দূর, তো অটো নিয়ে যেতে হবে অথবা ট্যাক্সি। তো যাই হোক, এটার জন্য সাজেস্ট করলো আমার ভাতিজা। তো ওই ভাতিজা অনেকটাই হেল্প করেছে আমাকে ইন্ডিয়া আসার সময়। আমার প্রথম কিন্তু ভিসাটা লাগেনি, পরবর্তীতে ভাতিজাই সব কিছু মানে রেডি করে দিয়েছে, অনেক হেল্প করেছে। এই জন্য ভাতিজাকে আবারও অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। তো সেই বললো, সে এখানে জামাতে আসে, তাবলিগ জামাতে, বললো যে এখানে ঘুরে আসবেন কাকি আপনার আম্মুকে নিয়ে। তো ওই জন্য মাকে নিয়ে আসা, মা তো আর কখনো আসে নেই, তো এই জন্য মাকে নিয়ে আসলাম দেখানোর জন্য। তো এখানে কিন্তু অনেক আজনাবি দেখলে অনেক বেশি প্রাইস, মানে দাম চায় সব জিনিসেরই। অটো ভাড়া, কাপড় চোপড়, কসমেটিক যাই কিনতে যাবেন, যখন ওরা বুঝতে পারবে যে আপনারা আজনাবি, দেশের বাইরে থেকে ট্যুরিস্ট হিসেবে ঢুকছেন, তখন কিন্তু তারা সব কিছু রেট বাড়িয়ে দেবে। ওটা আপনাকে কমিয়ে বাড়িয়ে নিতে হবে কথা বলে, ঠিক আছে? মানে যা বলে তাই হুট করে উঠে যাবেন না, ভাড়া অনেক বেশি চায়। এখানে 80 টাকার ভাড়া আছে, ও 200 টাকা চাচ্ছে। তারপরও আমি জানি ভাড়া কম, তারপরে বেশি হয়ে যাচ্ছে, তারপরও 150 রুপিতে কিন্তু আমি অটোটা নিয়ে নিচ্ছি, করার কিছু নয়, অনেক বেশি গরম। তো উঠে গেছে, আম্মুকে নিয়ে বেশিক্ষণ রাস্তায় দাঁড়ানো সম্ভব না। তো যাই হোক, তো এখান থেকে আমরা এখন মোটামুটি ঘন্টাখানেকের মতো লেগে যাবে। তো চলে আসলাম নিজামুদ্দিন মার্কাজে। তো আসলে এখানে আসলে কিন্তু খুব ভালো লাগে, পুরা সবাই মুসলিম, পাঞ্জাবি পাজামা টুপি পরা দেখলে কিন্তু আসলে একটা শান্তি লাগে, মনে হয় যে আমরা পাকিস্তান আছি। তো পাকিস্তান অথবা বাংলাদেশে আসি, বাংলাদেশে কিন্তু কিছু কিছু সাইড আছে এরকম ভালো লাগে। সবাই যখন বাইতুল মোকাররমের সাইডটা কিন্তু গেলে এরকম ভালো লাগে, টুপির দোকান, আতর, তসবি, তারপরে হেজাব, বোরখা এগুলো বিক্রি করতেছে। তো টুপিগুলো কিন্তু অনেক সুন্দর, এখান থেকে কিছু টুপি নিয়ে নেব। তো সামনে বাড়িয়ে দেখি যে আরও টুপির দোকান আছে। তো আস্তে আস্তে কিন্তু আমরা ভিতরের দিকে যাচ্ছি। প্রথমে কিন্তু মার্কাজ, সামনের দিকে মার্কাজ, এর একটু ভিতরের দিকে কিন্তু মাজারটা। তো আম্মু যেহেতু দেখেনি এই জন্য আম্মুকে নিয়ে যাব। তো আসলে মাজার দেখা কিন্তু কোনো গোনা না, কিন্তু ওখানে এসে সেজদা করা, ওখানে কিছু চাওয়া, এগুলো গোনা। আসলে সে যেহেতু কেউ দুনিয়াতে থাকলে কিন্তু তার কাছে চাইলে সে আপনাকে কিছু একটা হেল্প করতে পারবে, দোয়া দিতে পারবে।
টাকা দিতে পারবে বা আপনাকে কিছু করতে পারবে, কিন্তু যে মারা গেছে সে কিন্তু আপনার জন্য কিছুই করতে পারবে না। তো আসলে আমরা যদি মাজারে এসে কিছু চাই, এগুলো এসে বোকামি, এগুলো বোকামি ছাড়া আর কিছুই না। এখানে এসে আমরা দোয়া করতে পারি, এছাড়া আর কিছুই না। যেভাবে আমরা কবর জিয়ারত করি এভাবে মাজারে এসেও কবরের মতো জিয়ারত করা যেতে পারে। তো আল্লাহ পাক সবাইকে বুঝবার তৌফিক দান করুক, হেদায়েত দান করুক। মাজার সম্পর্কে সবার যে ভুল ধারণা আছে ওগুলো ভেঙে যাক, দোয়া করি। তো যাই হোক, আম্মুকে দেখানোর জন্য।
ये कितने का है? 50।
ये 50,
আর টুপিগুলো কিন্তু অনেক সুন্দর, তো কয়েকটা টুপি নিয়ে নিলাম।
अरे 150, 150, ठीक है।
এই টুপিগুলো কিন্তু আমরা বাংলাদেশ থেকে যখন কিনি খুব চড়া দামে কিনতে
इसमें मिलेगा आपको 10 कलर,
10 कलर मिलेगा।
হয়, বাট নেপালে যে মার্কেটে এগুলো অনেক
अच्छा अच्छा, ठीक है, देख रहा हूँ।
অথবা অন্য অন্য শোরুম থেকে কিনতে গেলে আরও বেশি দাম। তো কয়েকটা টুপি নিয়ে নিলাম। তো আস্তে আস্তে আম্মুকে নিয়ে ভিতরে যাচ্ছি। তো যাওয়ার সময় কিন্তু আপনাদেরকে জুতা খুলে রেখে যাওয়ার জন্য অনেকে ডাকতে থাকে, জুতা রাখেন, ফুল নিয়ে যান, তাবারক নিয়ে যান, তারপরে আপনার আগরবাতি মোমবাতি এগুলা মানে নিয়ে যাওয়ার জন্য আপনাকে রিকোয়েস্ট করতে থাকবে। তো আপনার যদি ইচ্ছে হয় নেবেন ফুল, আসলে আমি ফুল টুল এগুলো নেই না, আমার এগুলো পছন্দ নয়, জন্য নেই নেই। তো আস্তে আস্তে জুতাগুলো খুলে রেখে তো আম্মু অজু করলো, অজু করে ভিতরে গেলাম। ভিতরে গিয়ে পরে দেখলাম যে কী অবস্থা, অনেক মানুষ এখানে জিয়ারত করতেছে, ফুল দিতেছে, তারপরে বসে আছে, কেউ নামাজ পড়তেছে, কেউ সুতা বানতেছে, কেউ এটা করতেছে সেটা করতেছে। তো আসলে আমি ভিডিও করতেছি, আমি কিছুই করতেছি না, যাই হোক। তো আমি ভিডিও করতেছি, আশেপাশে দেখতেছি সবাই কে কী করতেছে। একটু ভিন্ন রকম একটি আইডিয়া আর কি, সবার কাছ থেকে এক্সপিরিয়েন্স যেটাকে বলে, দেখা যায় কে কী করতেছে। তো আমি যাই হোক এই দোকানে চোখে পড়লো আমার এই কাশের যে তামার যে পেয়ালাগুলো, সবচেয়ে বেশি ভালো লাগলো, এগুলো একটু আকর্ষণ লাগলো, তো নিয়ে নিলাম। তো এটার মধ্যে ইয়াসিন সূরা, সূরা রহমান, তিন কুল, বিভিন্ন সূরা লেখা খোদাই করে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগলো, তো একটা নিয়ে নিলাম দামাদামি করে। তো বলতেছে হাদিয়া দাম করা যাবে না, তারপরও দামাদামি করে কিন্তু আমি 40 রুপি না 30 রুপি কমিয়েছি। আসলে এরা অনেক চাপা ছাড়ে, ওগুলো শুনে কোনো লাভ নেই, আপনারা আসলে দামাদামি করে অবশ্যই কিনবেন। তো পেয়ালাটা নিয়ে নিলাম, ইয়াসিন সূরা যে পেয়ালার মধ্যে লেখা ছিল, তো নিয়ে নিলাম। তা আসলে দেখার মতো আর কি আছে, আপনারা একটু ঘুরবেন দেখবেন। কেউ যদি নতুন আসেন দেখলেন এখানে কবর জিয়ারত। তো আমাদের ঘোরাঘুরি যখন শেষ, একটু ভিতরে দেখলাম, তারপরে কিন্তু আমরা বের হয়ে গেলাম। এটা হলো মার্কাজের গেট। এটা প্রথমে আপনারা নিজামুদ্দিন মার্কাজের গেট এটা দেখবেন, তারপরে কিন্তু ভিতরে মাজার। তো আপনারা এখানে দেখতে পারেন যারা তাবলিগ জামাতে আসে তারা কিন্তু এটার ভিতরে অবস্থান করে, লেডিস এবং জেন্টস দুজনে আলাদা আলাদা পার্টিশন দেওয়া আছে ভিতরে। তো যাই হোক, খুবই ভালো লাগলো সব কিছু মিলে। তো আল্লাহ সবাইকে দেখার তৌফিক দান করুক। তো দেশ ভ্রমণ করাও কিন্তু একটা সওয়াবের কাজ, যার যার সামর্থ্য অনুযায়ী আশেপাশে ছোটো ছোটো জায়গাগুলো সবাই দেখার চেষ্টা করবেন। আল্লাহ পাকের কত সৃষ্টি যে কত সুন্দর না দেখলে আসলে বোঝা যায় না। তো যাই হোক, আজকের মতো কিন্তু ভিডিওটা এখানে শেষ করব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেল পেজটির পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
তো আজকের মতো এখানে বিদায় নেব। আবারও প্রতিদিনই চেষ্টা করবো আপনাদের মাঝে নতুন নতুন কিছু ব্লগ নিয়ে আসার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।